Sharee পরতে কার না ভালো লাগে? প্রত্যেকটি মেয়ের মতো আমারও ভীষণ পছন্দের পোশাক হলো শাড়ি। আমিও তাই পরলাম। কিন্তু এই শাড়িটির একটি অন্য গল্প আছে। গল্পটা এরকম, এই শাড়িটি কিন্তু আমি উপহার হিসেবে পেয়েছিলাম। আর উপহার হিসেবে যে পেয়েছিলাম ভারতবর্ষ থেকে নয়, আমার প্রিয় দেশ বাংলাদেশ থেকে। বাংলাদেশের এক বন্ধু আমাকে এই শাড়িটি উপহার হিসেবে পাঠিয়েছিল। শাড়ির রং আমার রং চয়েস করেও দিয়েছিল। শাড়ির রং, শাড়ির পাড়, বিশেষ করে শাড়ির গা ভীষণ সুন্দর। আর শাড়ির সঙ্গে জড়িয়েছিল বন্ধুর ভালোবাসা। এই ভালোবাসা যে অমূল্য, তাই এই শাড়িটি আমি রেখে দিলাম যত্ন করে আমার স্মৃতিতে, স্মৃতির মণিকোঠায় একদম রতন হয়ে ফুটে থাকুক। কেমন লাগলো সবাই জানাবেন কিন্তু, কেমন?